কাটে বিসমিল্লাহ করে একদূর হালিয়ে দে। আল্লাহ দে, হালাই দে, হালাই দে। এ আরো কমা, আরো কমা। আল্লাহ আল্লাহ রহমত, আরো দে, আরো সামনে।
মানুষের খেজে নিতাছেন, পাপ তো হইব।
আরে আমি তপসি গন্তাছি সব হইতাছে, আর তুই খেত কাটতে যাস পাপ হইতাছে, পাপে আর সবে কাটাকাটি মাঝখান দিয়ে খেতে হয়ে যাবো আমার। হাসেম আলী কই রে, কথা কান দিয়ে যায় না বাইরে।
কে ডাকে? ও কিছু জাননে কি ডাকেন?
ফুলের কথা শুনলে কেমন লাগে, ফুলাই আবার কয় ডাহেন কে সুদে যে টিয়া নিছস টিয়া কই?
কি ও ভাই, গত সপ্তাহে না টিয়া দিয়ে আইলাম।
আবার বড় গলায় কথা কয়, কি আছে না আসলটা দিছস, লাভেরটা কই?
সর্বনাশ, লাভের টেনা দুইবার দিলাম, আবার নিতেইছেন।
হাই সর্বনাশ, আবার মহিমীয় কথা কয়, কান ফাঁসানি দুটা লাগিয়ে দিব, আবার সুদে লাভ দিব।
দেখেন ভাই, আমি তো টিয়া নিছি এক হাজার, লাভ দিছি নয় হাজার, ভাই আর দিতে পারুম না।
এ তুই আবার বড় বড় কথা কস, তুই ফকির নিয়ে লাগিয়া নালে তুই ভিক্ষা করে খা যায়, তোরে দেখা নি। রোহিঙ্গা একটা কামলা রাখছি, এত কোদালে উঠে না। এই কি কবাস বাসিয়া কব দে।
চাচা এমনি তো কবাই, বেশি কবালে তো মানুষ খেতে যাবো গা।
ফসা আমি কে কয় কি রে, তোরে টিয়া দিয়া রাখছি না, ঠিক করে কাম কর। আয় হায়, এটি কি কাটে, বিসমিল্লাহ করে একদূর হালিয়ে দে। আল্লাহ দে, হালাই দে, হালাই দে। এ আরো কমা, আরো কমা। আল্লাহ আল্লাহ রহমত, আরো দে, আরো সামনে।
মানুষের খেজে নিতাছেন, পাপ তো হইব।
আরে আমি তপসি গন্তাছি সব হইতাছে, আর তুই খেত কাটতে যাস পাপ হইতাছে, পাপে আর সবে কাটাকাটি মাঝখান দিয়ে খেতে হয়ে যাবো আমার।
ভাই আনে তো শয়তান।
এই ফলা তুই শয়তানি কি দেখলি, কাট। আল্লাহ আল্লাহ, বাড়িয়ে কাট, বাড়িয়ে কাট, এই যে এদিক থেকে কাট, এদিক থেকে কাট।
এত তো বাড়িয়া বাড়িয়া কন, উ যে খেতের মালিক আইতাছে অন দৌড়াইবো।
হাই সুবহানাল্লাহ, আমার খেত খেতে দুই হাত লয়ে গেছে। এ ভাই, তুমি মাথার দিয়া তোপ দিয়া তলিয়া, এ শয়তানটা কেমনে করলেন?
আল্লাহ, এটা তুমি কোন ধরনের কথা কইলা? হ্যাঁ, এইদিকে তো আমগই আদা করা জায়গা আছে।
আনে জমি নিলে এক শতাংশ, আনে আধা করে পাইলেন কই?
এ আদা করা জায়গা কইতে আইছে, আজকে তো দুই বছর ধরে যে মানুষের জায়গা যে সাইডে দিয়ে কাটতে কুটতে লইতাছি, অন জায়গাটা সুন্দর স্কোয়ার হইছে, লুলার মতো দাঁড়িয়ে আছে। বালা করে কবা, কি কোপ দেয় হুদা গাছটিন কাটে, বালা করে কবা দে, আমার থেকে দে। বাপরে বাপ, বেড়া ওরাম লাগে। এই দাঁড় কবা, ইন্ডিয়া চার আঙ্গুল বাড়িয়ে কোবাবি, কোবা। আল্লাহ আল্লাহ, আরো বাড়িয়ে কোবা। আল্লাহ, এদিকে দে, এদিকে দে। আল্লাহ আল্লাহ, টাকা ব্যাগ, টাকা ব্যাগ, টাকা।
এবার হইছে আমগো খেত কাইটা কত ঢুকে গেছি।
এমন শয়তান মানুষ তো আমি জীবনও দেখি না। হ্যাঁ গো, খেত খেতে আঙ্গুর খেতে ঢুকে দিতেছে।